Morning friends, Indian vlogger আমি piu, আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। পুজো দিতে যাব, দিয়ে দাও দুটো।
মোমবাতি দে।
হ্যাঁ হ্যাঁ দাও না দুটো মোমবাতি, খুব হড়বড় হড়বড়। চলে এসেছি পুজো দিতে।
হ্যাঁ
আমার বাড়ির পাশেই থানা, রঘুনাথপুর থানা। তো আমি বরাবর এখানেই পুজোটা দিই, ভিড় থাকে না এখানে, বেশ শান্তিভাবে পুজোটা দেওয়া যায়। সনাতন কাকু বসে আছে, আমাদের বাড়ির পুরোহিত। কাকু কেমন আছো বলো? সবাই তোমাকে দেখবে, বুঝেছো? পুজোটা করে দাও কাকু আমার। এই যে হ্যাঁ, অন্য অন্যবার একাই দিই, এখানে এসে জল ঢেলে যাই। এইবার কপালটা ভালো হয়েছে, পুরোহিত মশাইকে পেয়ে গেছি।
হ্যাঁ
না আমি আসলে অন্যদিন না দিনের বেলায় আসি, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ তারপর তোমাদের পুরো সনাতন মামা আছে, ও তো তোমাদের আদি
এইবারে এক হ্যাঁ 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 আমার বাড়ির পুরোহিত সনাতন কাকু।
লাও। হুম, তুমি
কি দিচ্ছে কাকু?
নিচে
মেনটাই দাও, বলো নাই খালি ফল লাও লাও দাও, মেনটাই তুমি দাও না, যেটা লাগবে
নিচে দামা, আমি এখন শুভ না, ও তো দিয়েছি একবার।
না। যে পূজা করছে ও তো সব আনিছে, তুমি সুদা।
ওম রক্তম ভুজা শেষ সিন্ধু ভানু সমস্ত জগত প্রতি ভজামি পদ্মদ্যা ভয়ভরং দতম রাজ্য মৌলি বর্ণাঙ্গ রুচি নেত্রম এতে গন্ধ পুষ্পে ভগবান সূর্যায় নমঃ। ওম দহে সদা সবিত্রীমণ্ডল মধ্যবর্তী নারায়ণ ষড়শয়াসন সন্নিবিষ্ট গৌরবান কনক কুণ্ডলবান কিরীটাহারি হিরণ্ময় বপুধৃত শঙ্খচক্র এতে গন্ধ পুষ্পে ভগবান যজ্জৎ গুরুত দুরম জঙ্গম যদি সংযুতিরেখম তন্মে মন শিবা সংকল্পমস্তু। হে রাম পুরুষোত্তম জনাকিরপতি হে কেশব নর হরি অযোধ্যপতি গোবিন্দ গদাধর দীনা বন্ধু দৈত্য দানব। ওম হনুমতে নমঃ। হনুমতে সঙ্গভঙ্গ সদা স্বপরিবার স্ববাহনায় নমঃ। এতে গন্ধ সর্বাহনায় নমঃ। এতে ত্রিশূলায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ভগবত দুর্গায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম বাসুদেবায় নমঃ। এস প্রীতং প্রীতং জগৎ এতৎ জলগন্ধ সং ভগবান নারায়ণ চরণে সমর্পিতামস্তু। ওম নমঃ সমুগ্রহায় নমঃ, মঙ্গলগ্রহায় নমঃ, বুধগ্রহায় নমঃ, বৃহস্পতিগ্রহায় নমঃ, শুক্রগ্রহায় নমঃ, শনিশ্চরায় নমঃ, রবিগ্রহায় নমঃ, কেতুগ্রহায় নমঃ, আদিত্যাদি মার্কণ্ডাদি মুচ্ছাদস্তারি ভো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম আদিত্যাদি নমঃ কৃপ প্রসন্ন ভব। ওম আস্তি কৃষ্ণ মুনির্মাতা ভগ্নি বাসুকিস্তথা জয় জগৎকার মুনির্পুত্রী মা মনসাদি অষ্টনাগ সহিত পূজা মহং করিষ্যামি। ওম অখণ্ডমণ্ডলাকারं বিত্তম যেন চরাচরं তৎপদं যেন তস্মৈ শ্রী গুরবে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম সাক্ষাৎ তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম সপূর্ণা নৈবেদ্যং গণসা।
হুম, না দেব দেবো, রেখে দিন, আমি লাস্টে যখন হয়ে যাবে না তখন আমি করব।
হ্যাঁ মা হ্যাঁ হ্যাঁ আচ্ছা পুষ্পাঞ্জলি নেবেন
হ্যাঁ হ্যাঁ পুষ্পাঞ্জলি করবো। ফলগুলো একটু ছোঁয়াই।
হ্যাঁ সবাই না অনেকক্ষণ পরে এই করে আর এই দক্ষিণে বাক্য দিতে হয়।
হুম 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 হ্যাঁ
ওম দক্ষিণামিদং কাঞ্চন মূল্যং তদ্দোষং ব্রহ্মণায় সম্প্রদানি নম ষষ্ঠী নম ষষ্ঠী নম ষষ্ঠী নমো ব্রহ্মণ্য দেবায়।
অবশ্যই।
এইটা অ্যাকচুয়ালি রাত্রিবেলাতে পূজাটা বটে, দিনে লয়, বুঝলে?
ও আমার বান্ধবী বললো যে সন্ধেবেলাতেই করে, না তো প্রত্যেকবার আমি দিনের বেলাতেই আসি।
হ্যাঁ হুম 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 হ্যাঁ, জলটা গঙ্গা জল লাও হাতে, জলটা মাথায় লাও ল। ওম কালাভ্রাবাং কটাক্ষৈরা অরিকুল ভাইদাং মৌলিং মন্দন্দ রেখাং শঙ্খং চক্রং ত্রিপ্রাণাং ত্রিশিখা মুখিকর হই রুদ্ভন্তি ত্রিনেত্রাম ইন্দ্রস্কুন্দাদি চূড়াম ত্রিভুবন মকিলাম তেজসাং পুরোহন্তে ধাই দুর্গা জয়াখাং।
হয়ে গেছে, এবারে এই তো যাচ্ছি। ভিডিও করলে না, এই আবার ছেলে চলে এসছে, ভিডিও করলে সবাই না কীভাবে তাকিয়ে থাকে জানো তো। দেখায়নি। এই যে রঘুনাথপুর থানা, এই যে এবারে একটু ফল নিচ্ছি, সাবু মাখবো তো। চলে এসছি পুজো দিয়ে, একটু ফলও নিয়ে
ঘরে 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 চলে যাও।
এ আমাকে কামড়াচ্ছে কি?
নিলাম। এই যে চলো পাপা প্রসাদ খাও সবাই, নাও একটু একটু প্রসাদ খাও।
তাই জন্যই তো আমি পাখিকেও প্রসাদ খাওয়াচ্ছি।
বেটু খেলি প্রসাদ বাবা? খাসনি? তাহলে কি খাচ্ছিস? এটা মুখটা চলছে কেন?
টাকা
ছেলে আমার খুব বদমাস। তোমরা যারা ভাবো না যে ভিডিও, হ্যাঁ ভিডিওতে কম আসে, কিন্তু ও কেমন বদমাইশি করে।
মা,
কোথায়? নামা না সাইড করে তোর গাড়ির এক সাইডে।
এই বেটু কেমন বদমাইশি করে ক্যামেরা দেখলে, ইচ্ছাকৃত করে কিনা মুখ গোমরা ইচ্ছাকৃত করে, মহা বদমাস ছেলে।
হুম বাবারে বলা না ওই ঝোলা নয়, ক্যারি ব্যাগ ক্যারি ব্যাগ দিব,
এমনি কোনো ঝোলা নাই।
হ্যাঁ ইচ্ছা করে মুখটা সিরিয়াস করে
দে বেটা ক্যারি ব্যাগ দিতে না।
আর নেই কিন্তু এটাই,
রাখে। সবাইকে দে।
ও ভালো টাটা
আমি তো পাখিতে খাওয়াতে বসতে,
আর আছে?
দেখ টুকরা বার কর ওখান থেকে।
পাখিও খাচ্ছে।
আর নেই কালো জামা একটাই।
ঠিক আছে খা। এনেছো, আমি বুঝে গেছি। এ আমার বড় ছেলে, ও খাবে না বেটু,
আহ
ও খাবে বলে ও সেই লোভে ও আরো
বাবারে, বড় আমটা পাকা না ছোট আমটা পাকা কি করে?
ছোট আমটা দেখি ওই কাকুটা দিয়েছে। কোন কাকুটা বলতো? কি ও মিষ্টি কিনেছে জানো, কালো জাম। কালো জাম ও ভীষণ ভালোবাসে, মানে ঠাকুরকে যেটা দেয় সেটাও আগে মনে মনে ভেবে নেয় আমি খাবো পুজো দিয়ে, মানে এত লোভী, বুঝতে পারছি?
আমি থোড়ি না পুজো দিয়েছি।
আমি তো দিচ্ছি না, তার আগেও ভেবে নেয়, এত লোভী।
হ্যাঁ তো আমার খাওয়ার সঙ্গে সঙ্গে।
চলে এসেছি এখানে ভিডিও ভিডিও না তোর মাকে নিয়ে গেল। এসছি এখানে না পার্লারে এসছি মানে ভেবো না যে আমি ফেসিয়াল টেসিয়াল করতে এসছি নাকি খুশি।
হুম হুম।
আমি দুধ নিতে এসছি, দুধ
আর আমি ঠেকুয়া খেতে।
ঠেকুয়া খেতে। এই আমার ঠেকুয়াটা কিন্তু মানে একদম বিহারি স্টাইল হয়নি কিন্তু, না ওটা বেসিক্যালি বিহারিরা আটা দিয়ে বানায়, আমি এটা ময়দা দিয়ে বানিয়েছি।
না হয়েছে। হ্যাঁ,
এটা টেস্ট অন্যরকম, এটাও খুব সুন্দর হয়।
এটাও ভালো লাগছে।
হ্যাঁ, কিন্তু দুটো দুরকম খেতে। এটা এবারে চলে এসেছি দুধ নিতে, দুধ নিয়ে হচ্ছে বাড়ি যাবো, তারপরে বাড়িতে গিয়ে হচ্ছে সাবু মাখবো, ওটারও ভিডিও নেবো, অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। সাবু বানালাম, এবারে হচ্ছে দাদাকে আগে দিই। বেটু গাড়ি বার করে রাখ, তোমার যদি কম পড়ে না তুমি একটু ভাত খেয়ে নেবে।
দাদা এটা খাবে? ও তুমি আমাকে খাবার
এই তোমার হচ্ছে খরগোশ, ঠিক আছে? একটা কুকুর ছিল শান্তি নেই, আমি এমনিতেও না এই সমস্ত অত পছন্দ করি না। তারপরে ঘর বাড়ি নেই, হ্যাঁ সেই দিকে কোনো চিন্তা নেই, বুঝতে পারলে? আর এইসব কুকুর নিয়ে খরচার পর খরচা। আমি একটা জিনিস দেখেছি, কি বলতো, যে মেয়ে ছেলে বেশি অ্যাডজাস্ট করেছিল না, সেই পুরুষ মানুষগুলো একদম বোঝে না, একদম বোঝে না। চলে এসছে।
হাতি ঘোড়া।
আর প্রত্যেক দিন এখন রাতে খেতে লেট করছে জানো, প্রত্যেক দিন আমার লেট হচ্ছে। আজকে প্রায় পাঁচ ছ দিন মনে হয় এক সপ্তাহে মাঠ যায়নি, একে তো শরীরটা ভালো যাচ্ছে না, তার জন্য যেতে পারছিলাম না। আর লেট করছে শুতে শুতে, কালো এগারোটার সময় বাজিয়েছে জানো খেতে, এগারোটা বাজিয়েছে খেতে, ভাবতে পারছো? এই যে খেতে বসে পড়ে গেছি। এই যে আমার হচ্ছে খাবার, এটা এটা হচ্ছে দেবুর, আমি নিলাম অনেকটা। এটা হচ্ছে, ও সরি, এটা আমার, এটা আমার, এটা আমার এই জন্য তোমরা ভাববে যে কি আলাদা, ওরটা একটু চিনি দেওয়া আছে, কারণ ও আমাকে বললো চিনি দাও, আর আমি তো চিনি খাই না, আমার একদম চিনি আমার লেস আছে। এই দুধ মিশলো মধুটাই কিছু হবে না তো?
কিচ্ছু হবে না।
যাই হোক, আমারটা একদম চিনি নেই। আমি না চিনি মিষ্টি কিন্তু খেতাম, আমি এখন একদম অ্যাভয়েড করছি, কারণ এত কষ্ট আমি করছি এইটুকুটার জন্য, সব মার্ডার কেন, তাই না? একদম অ্যাভয়েড করছি।
হুম, সাবু মাখা ফ্যান্টাস্টিক।
আর সাবুমাখাটা তো ভালো হয়নি, আমি তো অত জুতজাত করে মাখিনি।
না, ভালো হয়েছে।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ফেসবুক চ্যানেল সরি আমার ফেসবুক পেজ হচ্ছে Piu Das Haldar, YouTube channel হচ্ছে Indian vlogger Piu. তো অবশ্যই তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেবে, আর হচ্ছে ফেসবুক পেজটাকে ফলো করে দেবে, আর হ্যাঁ অল নোটিফিকেশন বেলটা বেলটা ক্লিক করে দেবে।
আর বেল বটনের টাচ করে দেবে, অল নোটিফিকেশন টাচ করবে কিন্তু, যাতে সবসময় সমস্ত ভিডিওগুলো দেখতে পাও।
হ্যাঁ, আর সঙ্গে থাকবে, পাশে থাকবে, প্রচুর প্রচুর শেয়ার করবে। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি একদম এগোতে পারবো না, সব সময় সাপোর্ট করবে
বাস্তবে তোমরা আমাদের সাথে আছো বলে আমরা কিন্তু এগাতে পারছি।
একদম। তো চলো, tata, bye bye, good night.
Good night.